দেখো যেই কারণে আসা, এটা হচ্ছে আমরা স্বনির্ভর গোষ্ঠী করি, সেখান থেকে এই ফর্মটা দেওয়া হয়েছে। এই ফর্মটা আমাদেরকে আজকে ফিল আপ করে জমা দিতে হবে, এই কারণে হচ্ছে আসা। আর তোমরা যারা গ্রামে গঞ্জে থাকো তারাও যদি এরকম কিছু মানে জমা দিয়ে থাকো অবশ্যই জানিও। আর যারা এখনও দেওনি তারা সবাই গোষ্ঠীর সদস্যদের সাথে অফিসে কথা বলে তারপরে তোমরা এই ফর্মটা ফিল আপ করবে।
অফিসে
দেখো বন্ধুরা, ছোট্ট একটা পয়সার ব্যাগ নিয়েছি। কোথায় যাচ্ছি? একটা বান্ধবীর বাড়িতে যাচ্ছি, দিদির বাড়িতে। চলো কি কারণে যাচ্ছি একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো এই যে চলো যাচ্ছি, এই যে রাস্তায় চলে এলাম এবার। এই যে এবার মেন রাস্তায় উঠে এসেছি। এই যে হাঁটছি এবার রাস্তা দিয়ে, এদিকে গাড়ি ঘোড়া যাচ্ছে। এই যে গলিতে ঢুকে পড়েছি। এই যে চলে এসেছি। হাই হাই, দরজাটা লাগিয়ে দিয়ে নি। চলে এলাম এবার সেই দিদির বাড়িতে। সিঁড়িতে অন্ধকার, দাঁড়াও চন্দনাদি।
আমি বললাম যে
এই যে এবার চলে এলাম সেই দিদির বাড়িতে। দেখো যেই কারণে আসা, এটা হচ্ছে আমরা স্বনির্ভর গোষ্ঠী করি, সেখান থেকে এই ফর্মটা দেওয়া হয়েছে। এই ফর্মটা আমাদেরকে আজকে ফিল আপ করে জমা দিতে হবে, এই কারণে হচ্ছে আসা। আর তোমরা যারা গ্রামে গঞ্জে থাকো তারাও যদি এরকম কিছু মানে জমা দিয়ে থাকো অবশ্যই জানিও। আর যারা এখনও দেওনি তারা সবাই গোষ্ঠীর সদস্যদের সাথে অফিসে কথা বলে তারপরে তোমরা এই ফর্মটা ফিল আপ করবে।
অফিসে করে
এই ফর্মটা ফিল আপ করতে এসেছিলাম, এই যে এইটা আমাদের স্বনির্ভর গোষ্ঠীর জন্যে। আচ্ছা আচ্ছা, কেটে দিয়েছি। এই যে দেখো,
দাঁড়া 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 দাঁড়া, তুই ইসে ছাড়বি আর আমাকে অনেকে চেনে। হ্যাঁ।
এই যে এবার দেখো চন্দনা দিকে টাটা করে চলে যাচ্ছে, এই যে টাটা। এবার আমি চলে যাই। এই যে সিঁড়ি দিয়ে নেমে এবার আমি বাড়ি যাচ্ছি। এই যে বেরিয়ে চলে যাচ্ছি। এবার আমি বাড়ি চলে আসছি। এই যে এবার নিজের বাড়িতে চলে এলাম। টাটা, আবার নেক্সট ভিডিও নিয়ে দেখা হবে।